সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় বিধবা, বয়স্ক ও প্রতিবন্ধী ভাতা আত্মসাতের অভিযোগ উঠেছে। ভাতাভোগীদের দাবি, তিন বছরের এককালীন টাকা ব্যাংক থেকে তুলে বের হতেই ইউপি সদস্যরা টাকা এবং ভাতার বই নিয়ে যায়। বিনিময়ে দেয়া হয় নামমাত্র টাকা। আর এ ব্যাপারে ইউপি সদস্যদের নির্দেশ দেয় খোদ তালম ইউনিয়নের চেয়ারম্যান আব্বাসুজ্জামান। সংবাদদাতার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
আর এটা যদি ডেনমার্ক হতো তাহলে সিনিয়র সিটিজেন অ্যালাউন্স হতো, বয়স্ক ভাতা।
শেখ হাসিনা সরকার যেখানে বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধীদের স্বাবলম্বী করার চেষ্টা করছেন, ঠিক তখনই তাড়াশের তালম ইউনিয়নে সেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। ভাতাভোগীরা জানান, দুই হাজার পনেরো জুলাই থেকে দুই হাজার আঠারো সেপ্টেম্বর পর্যন্ত এককালীন টাকা তোলা হয়। ভাতার পরিমাণ ছিল নয় হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, কিন্তু তারা হাতে পেয়েছেন দুই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত।
আঠারো হাজার তিনশোর মধ্যে আমাকে দুই হাজার টাকা দিছে আর ষোলো হাজার তিনশো তাই নিয়ে নিছে।
নিচে যাওয়ার পরে তাহলে মেম্বার আমাকে করছে যে তুমি আমাকে টাকা দাও, সব টাকা আমার হাতে দাও।
চেয়ারম্যান মেম্বার আমার টাকাগুলো যে কাটে রাখছে, এই টাকাগুলো যাতে আমরা তার থেকে পাই।
কয়েকজন মেম্বারের বক্তব্যে অভিযোগের সত্যতা পাওয়া গেলেও অভিযুক্ত মেম্বাররা জানান এই অভিযোগ মিথ্যা।
ওনার কড়া নির্দেশ, এই কার্ডধারী এলাকারে সাথে করে নিয়ে যায়, ব্যাংকের থেকে টাকা উঠায়, ব্যাংকের নিচে আসে ওদের এক হাজার দেড় হাজার করে টাকা দিয়ে বলবে যে এইটাই তোমাদের প্রাপ্য।
আমি কবে টাকা উঠছে কত উঠছে আমি আল্লাহর কিরে খোদার কারণ কিচ্ছু জানি না, ওখানে কিছু জানি বই কত টাকা আছে এখন আমার কোয়ার নাই।
এটা মিথ্যা কথা, আমরা টাকার সম্বন্ধে কিছু জানি না, কত টাকা বইয়ে আছে তাও আমরা জানি।
যার বিরুদ্ধে আসল অভিযোগ সেই চেয়ারম্যানও ক্যামেরায় অভিযোগ ভিত্তিহীন বলে জানান। তবে ক্যামেরা বন্ধের পর রিপোর্ট না প্রচারের জন্য উৎকোচ দিতে চান।
এটা কোনো মেম্বারই বলতে পারবে না, আমার সামনে মেম্বাররা আছে তারাও বলতে পারবে না যে আমাদের চেয়ারম্যানের নাম ভাঙ্গায় আমরা টাকা নেবার ওই চেয়ার।
এ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সমাজ সেবা বিভাগকে এর তদন্তভার দেয়া হয়েছে।
এখন পর্যন্ত আমরা তদন্ত প্রতিবেদন পাই নাই। তদন্ত প্রতিবেদন পেলে আমরা এর আসল ঘটনাকে এটা আমরা উদ্ধার করতে পারবো।
সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে তালম ইউনিয়নে ভাতাভোগীর সংখ্যা আছে আটাত্তর জন। জিয়াউল হক, একাত্তর।